বাইরে বিজেপি আসে কামড়ে লেবে কামড়ে লেবে শেষ করে দেবে তোরা ঘরে ঢুকে পড় বিশ্বাস করে ঘরে ঢুকে গেলে বাইরে দিকে তালা মেরে দিয়েছে এখন না খেতে দিচ্ছে না পানি দিচ্ছে না শিক্ষা দিচ্ছে না চাকরি দিচ্ছে কিছুই দিচ্ছে না ভেতরে দোদকে দোদকে মারার চেষ্টা তৃণমূল করছে আর বিজেপি বলছে প্রকাশ্যে মারবো আপনাকে এখন ঘরের মধ্যে ঢুকিয়ে ফেলেছে মমতা ব্যানার্জির চাবি এখন মমতা ব্যানার্জির হাতে ও খেতে পান না পান দেখার দরকার নেই ঘরে তো ভরে ফেলেছি পশ্চিমবাংলার মুসলমানদের পকেট ভোট পকেটে ভোরে নিয়েছি এবার পশ্চিমবাংলার হিন্দু ভোট যেটা হাতছাড়া হয়ে গিয়েছে সেটাকে ফিরিয়ে আনতে হলে কি হবে দীঘায় জগন্নাথ মন্দির করতে হবে কে বড় হিন্দুদের লিডার তৈরি করতে হবে শুভেন্দু অধিকারী বড় হিন্দুদের নেতা না মমতা ব্যানার্জি বড় হিন্দুদের নেতা এই রেসা চলছে ওই জন্য কেউ বলছে পেট্রোপোল সীমান্তে চলে যাচ্ছে আর কেউ বলছে আবার শান্তি বাহিনী পাঠাতে হবে এখন হিন্দু ভোট দরকার শুভেন্দু অধিকারীর দরকার মমতা ব্যানার্জিরও দরকার সেই জন্য এরা এই করছে আর আমাদের মধ্যে হিংসা ছড়াচ্ছে আচ্ছা বলুন তো আমাদের পশ্চিমবাংলার কথা বলছি বেশ কয়েকটা চ্যানেলে রীতিমতো যেভাবে খবর করছে যেভাবে খবর করছে পশ্চিম বাংলা তার ইফেক্ট পড়ছে না হিন্দু মুসলমানের মধ্যে তাহলে পশ্চিম বাংলার শাসনে কে আছে তৃণমূল তার সুপ্রিমো শাসন কার্যের সরকারের প্রধান আছে কটা চ্যালেঞ্জের বিরুদ্ধে মামলা করেছে কেন এটা এটা তো মজা দেখছে বড় গভীর রহস্য করেনি বহুত একজনকে দিয়ে এখানে এসে প্রোগ্রাম করাবে কি বলবে এই পালিত পাড়ার সমস্ত হি মুসলমানদেরকে তাড়িয়ে দেবো প্রোগ্রাম করে চলে গেল তারপরে এসে তৃণমূল মলম লাগাবে একটাও মুসলমানকে যেতে দেবো না আমার বুকের ওপর দিয়ে গেলে যাবে আর আপনি কি ভাববেন এআই দেখেছ ও ব্যাটা মুসলমানদের তাড়াবে বলছে আর ব্যাটা বলছে মুসলমানদের রেখে দেবো ঘোড়ার ডিম আর মমতা ব্যানার্জি তো শুভেন্দু অধিকারীর থেকে একটা পায় গিয়ে গিয়েছে মমতা ব্যানার্জি কি বললেন বাংলাদেশে শান্তি বাহিনী পাঠাতে হবে ওরে বাবা শান্তি বাহিনী পিস ফোর্স যেটা আছে ইউএনএ ইউনাইটেড নেশনের একটু গুগলে টাইপ করে দেখবেন তো কোথায় কোথায় পাঠিয়েছে কেন কেন পাঠিয়েছে উনি এক কদম এগিয়ে গেলেন বলছে যদি পারি তো বাংলাতে নিয়ে চলে আসবে আরে এইগুলো যেগুলো আছে খেতে দাও না এদের রেশন চুরি করে নিচ্ছে তোমার দলের লোকেরা আবার হিন্দুদেরকে বলছে নাকি উনি নিয়ে আসবেন এই বাচ্চাদের চুরি করে নিচ্ছে ওপর দলের লোকেরা মানে এক কদম এগিয়ে শুভেন্দু অধিকারীর থেকে এক কদম এগিয়ে ভালো কথা তুমি তো আবার নিজেকে বলো মুসলিম দরদি তাহলে উত্তরপ্রদেশের সাম্বালের মুসলমানদেরকে রক্ষা করার জন্য পাঠাতে হবে বললেন না তো উত্তরাখণ্ডের মসজিদে আজান দিতে গেলে নাকি প্রশাসনের পারমিশন লাগবে যেটা সম্পূর্ণ সংবিধানের পঁচিশ নম্বর ধারাকে উলঙ্ঘন করলো আক্রমণ করলো সেই জন্য তো দুটো কথা বলতে শুনলাম না মমতা বন্দ্যোপাধ্যায়কে তাহলে উত্তরাখণ্ডের আইন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কোন বাহিনী পাঠাতে হবে প্রশ্ন করবেন না এই প্রশ্ন করে বলেই তো নসার দিকে বিজেপির দালাল এই প্রশ্ন করে বলেই তো নসার দিকে মুসলমানদের দল মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে হবে না আড়াই বছর ধরে মণিপুরে জাতিদাঙ্গা চলছে চারশোর ছাড়া মন্দির থেকে শুরু করে গির্জা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আগুন লাগানো হচ্ছে ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে আড়াই বছর ধরে আটকা থেকে এটাকে বন্ধ করতে পারছে না তাহলে কোন বাহিনী পাঠানোর দরকার তখনও তো বাহিনী পাঠাতে হবে সেটা বললেন না মানে সবার ধান্দা কি বলুন তো ভোট বিজেপির ঘোষিত নীতি আপনাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকরা করতে চাইছে বিজেপি আসলে আপনি সতর্ক থাকবেন কথা বললেও সতর্ক থাকবেন আর যদি আপনার আপন লোক এসে আপনাকে ছুরি চালিয়ে দেয় বুঝতে পারবেন কেমনভাবে ছুরি চালাচ্ছে বলে আমি শেষ করবো অনেক আপনি এই জায়গায় আছেন এই জায়গায় আছে কেউ যদি আমাকে মারতে আসে আমি ধরছি সিকিউরিটি নাই আমার কাছে তাহলে আমার যতটুকু ক্ষমতা আছে এটা আমি রুখবো তো ভাই বিড়াল কো দেবেন বিড়াল পোষা বিড়াল হল হাত তুলে দেবেন ও হাত তুলে আগে তাহলে রুখবো তো নাকি ভাই আমাকে যদি কেউ মারতে আসে তাহলে আমার যা ক্ষমতা আছে আমি সেটা দিয়ে রুখবো আর যদি আমার হাত পা বেঁধে দেওয়া হয় রুখতে পারবেন বিজেপি যদি আপনার সামনে লড়তে আসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনি লড়ে নিতে পারবেন লোড়ে নিতে পারবে আর তিন হাত পা বেদে আপনাকে জবাই করার চেষ্টা করবে আমি তার উদাহরণ দিচ্ছি বাইরে কি বলছে আমরা বিজেপির হাত থেকে বাঁচাবো ভালো কথা আপনাকে কোথায় বলছে ঘরে ঢুকে পড়ে বাইরে বিজেপি আসে কামড়ে নেবে কামড়ে নেবে শেষ করে দেবে তুই ঘরে ঢুকে পড় বিশ্বাস করে ঘরে ঢুকে গেলেন বাইরের দিকটা তালা মেরে দিয়েছে এখন না খেতা দিচ্ছে না পানি দিচ্ছে না শিক্ষা দিচ্ছে না চাকরি দিচ্ছে কিছুই দিচ্ছে না না খেয়ে না খেয়ে না খেয়ে দোতকে মারার চেষ্টা তৃণমূল করছে আর বিজেপি বলছে প্রকাশ্যে মারবো যে প্রকাশ্যে তার সাথে লড়ে নিতে পারবে কিন্তু ঘরের মধ্যে যখন ঢুকিয়ে তালা মেরে দিয়েছে হাত যখন বেঁধে দিয়েছে আর আপনার কোনো লাইন নাই আপনার লাইন আছে নাকি বলুন না আছে লাইন আজকাল লাইন নেই পায়ের নিচে এখন হলো যদি একটু মাটি থাকে ভাবুন আমি ওই জন্য বলছি একটু ভাববেন বলার কারণটা একটু ভাবুন বিজেপির সাথে লড়ে নেবেন সামনে থেকে আপনাকে ঘরের মধ্যে ভরে যারা তালা মেরে দিচ্ছে দিচ্ছে তো আপনাকে খেতে দিচ্ছে আপনি রেশন পাচ্ছেন ঠিকঠাক রেশনে গুলি মারুন আপনি যে শ্রম দিচ্ছেন তার শ্রমের মূল্যায়ন হচ্ছে এখানে যারা আছেন ম্যাক্সিমাম তো এই এলাকার এলাকা তো বিভিন্ন কোম্পানিতে কাজ করেন তো নাকি হ্যাঁ সব ইএসআই হয়েছে আপনাদের যারা শ্রমিক আছে হাত তুলুন তো যাদের ইএসআই আছে হ্যাঁ আপনাকে তো মেরে দোধকে দোধ মারছে ইএসআই বুঝতে পারছেন তো তিরিশ জন সম্ভবত তিরিশ জনের অধিক কোনো কোম্পানিতে বা কারো কাছে কাজ করলে তাদেরকে লেবার কোড অনুযায়ী চলতে হবে ইএসআই যদি থাকে আপনার শরীর অসুস্থ হয়েছে ট্রিটমেন্টটা সম্পূর্ণ ফ্রিতে ইএসআই হসপিটালগুলোতে আপনি পাবেন তার জন্য আপনার মাথার পিছু মানে আপনি কাজ করছেন মাথা পিছু কোম্পানিকে একটা টাকা স্টেটকে দিতে হবে এটা দিয়েছে আপনার শ্রম চুরি হচ্ছে আপনি স্বাস্থ্য পরিষেবা মধ্যগ্রাম হসপিটালে গেলে ঠিকঠাক পাচ্ছেন না বেসরকারি হসপিটালে হচ্ছে চাকরি নাই পড়াশোনা নাই সমাজ আখড়া করে দিচ্ছে আপনাকে আমাকে আপনার আমার পাড়াতে মদে আসন বসে গেঁজা ঢুকিয়ে করে হ্যান করে ত্যান করে পুরুত জাহান নাম বানিয়ে দিচ্ছে একদম নরক বানিয়ে দিচ্ছে আর কি বলছে বিজেপির হাত থেকে তো ওকে বাঁচিয়ে রেখেছি আপনাকে দোতকে দোদকে মারার চেষ্টা হচ্ছে যাবে সামনে থেকে বুঝে নেবেন আমার কথাটা কি খারাপ লাগলো নাকি আপনাদের একটু বোঝার জন্যে কথা বলছি তৃণমূল আপন নয় বিজেপিও আপন নয় যে যার মতো রুটি শেখছে দু সালের আগে এই মমতা ব্যানার্জি কিন্তু বিজেপির মতোই কথা বলেছিল পার্লামেন্টে তখন আপনি ভোট দেননি তখন পার্লামেন্টে ডেপুটি স্পিকারের সামনে কাগজ ছুঁড়ে মেরেছিল তৃণমূলের সুপ্রিমো যে পশ্চিম বাংলার মুসলমানরা পশ্চিম পশ্চিমবাংলার মুসলমানরা বাংলাদেশ থেকে এসে এখানে ভোট দিচ্ছে বলে আপনাদেরকে বাংলাদেশি বলেছিল দু হাজার চার সাল পাঁচ সালের দিকে তখন আপনারা ভোট দেননি বলে মমতা ব্যানার্জিকে খেয়াল আছে না নেই ডেপুটি স্পিকারের সামনে কাগজ ছুঁড়ে কান্নাকাটি করছিল তাই আপনি যখন ভোট দিলেন আপনি গুড মুসলিম হয়ে গেলেন আগামী দিনে যদি ভোট দেওয়া বন্ধ করেন এই মমতা দলের লোকরাই এই দেখো বাংলাদেশে হাঁটাও আপনাকে বলবে ইন্ডিয়া বাংলাদেশের পরিচয় এটা তৈরি করে দিচ্ছে তাহলে আপনি আপনার জবাব যোগ্য জায়গায় দিয়ে দিতে পারেন যোগ্য প্রতিনিধি তৈরি করতে হবে তাহলে আপনার এই বলার সাহস পাবে না যদি এর সময় এসেছে আপনাদের হাতে সর্বোচ্চ ক্ষমতা আপনাদের হাতে আছে আগামী দিন দেশের আইনসভায় গিয়ে আপনার হয়ে কথা বলার মতো কে আছে দলিতের হয়ে বলার মতো কে আদিবাসীর হয়ে বলার মতো কে মুসলিম সব পিছিয়ে বর্গের হয়ে বলার মতো লোক তৈরি করতে হবে আজকে সমস্তভাবেই আমাদের রাজ্যটা পিছিয়ে যাচ্ছে আমরা তো পুলিশকে নিয়ে অনেক কথা বলি মন্দিরের ঘন্টা যে যেমন পারে বা যাই মানে যে পুজো দিল না সেও একবারে সে একরকম নাড়িয়ে দেয় তাই তো নাকি যে পুজো দেয় সেও একবার করে নাড়িয়ে দেয় মন্দিরের ঘন্টা বিরোধীরাও পুলিশকে বলছে শাসকও পুলিশকে বলছে কিন্তু ওদের অবস্থার নিয়ে আমরা ভেবেছি আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ তো ওরা আমরা পুলিশকে কেন রেখেছি এই পুলিশি ব্যবস্থাটা কেন এই মধ্যমগ্রামের কথা যদি বলি মধ্যমগ্রামে কত মানুষ আছে দু লাখ আমি ধরছি দু লাখ মানুষ যাতে ঠিকঠাকভাবে শৃঙ্খলাবদ্ধভাবে দেশের দেখানো সংবিধানের ওপরে জীবনযাপন করতে পারে কারোর সাথে অন্যায় না হয় সেই জন্য আমরা আমাদের গাঁটের টাকায় দিয়ে প্রশাসন পুলিশকে রেখেছি দেখভাল করার জন্য এটা পুলিশ তো তারা নিরপেক্ষতা বজায় রেখে সঠিকভাবে কাজ করবে আজকে সেটাকেও কুলসিত করছে তাদের আট ঘন্টা ডিউটি আট ঘন্টার জায়গায় তাদেরকে ষোলো ঘন্টা ডিউটি কেন করতে হবে যে পুলিশ শাসকের হয়ে চাটুকারিতা করছে তাকে আমরা ধীরা নিন্দা জানাই কিন্তু পুলিশের প্রায় দেড় লক্ষ শূন্য পদ থানা বেরিয়ে দিচ্ছে ভাঙড়ে আটটা থানা আমি বলছি তো মানে পাড়াই পাড়াই থানা করে দিই আমার কোনো অসুবিধা নেই কিন্তু পুলিশটা বাড়ুক না তাহলে একটা পুলিশকে কত আট ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা আটশো ঘন্টা ডিউটি করতে হচ্ছে এই তাদের অন্যায় হচ্ছে ডিএ নাই বাচ্চাদের মিড ডে মিলের ঠিকঠাক বরাদ্দ নাই সেখানেও কাটিং হচ্ছে কম্পোজিট গ্রান্ড নাই পুরো রাজ্যটা রসতলে চলে যাচ্ছে আর আপনাকে আমাকে এক হাজার টাকায় বারোশো টাকায় লক্ষ্মীর ভাণ্ডারে মাতিয়ে রেখেছে আমার মাগুলোকে আর বাপগুলোকে মাতাল ছেলেগুলোকে মাতাল বানানোর জন্য পাড়াতে পাড়াতে লিগ্যাল ইনলিগাল মদের দোকান খুলে দিয়েছে মমতা ব্যানার্জি সরকার ক্ষমতায় আসার পরে এক হাজার শিক্ষা প্রতিষ্ঠান করেছে কি বলতে পারবো না আমার তো মনে হয় করেনি আমার মনে হয় করেনি কিন্তু প্রায় একুশ হাজার মদের দোকান করে দিয়েছে লিগাল সার্টিফিকেট সহ প্রায় একুশ হাজার মদের দোকান করে দিয়েছে ভাবছেন তো একটু ভাবুন ওই মদের দোকানে যে কারা হই হই করবে আমার আপনার বাড়ির ছিল না শিক্ষা প্রতিষ্ঠানটা গড়ে দেবে না কারণ শিক্ষা প্রতিষ্ঠান গড়লেই কি হবে প্রশ্ন করবে প্রশ্ন করলি দিতে সমস্যা প্রশ্ন করা যাবে না বাবু তোমার কি লাগবে বলো দিয়ে দিচ্ছে তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যখন ভোটের সময় আসবে একটু মাথাটা ঠান্ডা করে ভোটটা সঠিক জায়গায় দিন সঠিক জায়গায় না দিতে পারলে আমাদের দুরবস্থা ছাড়া আর কিছুই হবে না আমাদেরকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতে হবে আপনি বলুন তো এস টি কোটায় শিডিউল কাস্ট যে কোটা আছে সেই কোটায় মুসলিম চাকরি করবে কেন ওটা দলিত ভাইদের জন্য তো সংরক্ষণ করা হয়েছে তাদের তারা তাদের অধিকার তাদেরকে দেওয়া হয়েছে কেন কে করবে এসটি টি কোটায় উচ্চ মানুষ চাকরি করছে কেন করবে এটা নিয়ে বলার লোকের আজকে অভাব ওটা তো আপনার আদিবাসী ভাইদের দলিত ভাইদের জন্য সংরক্ষণ কিন্তু টাকা দিয়ে ওই জায়গাগুলোতে এ করে দিচ্ছে ও বিসি ওটাতে ঠিক ঠিক মতো ও বিসিদেরকেও আপনার নিয়োগ হচ্ছে না মামলা চলছে সরকারের ব্যর্থতার জন্য সুপ্রিম কোর্টে মামলা চলছে কিন্তু রাজ্য সরকার চাইলে বিধানসভা থেকে বিলটা পাস ঠিকঠাকভাবে করাতে পারে সেটাও করছে না এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে সোচ্ছার হতে হবে আমি আবার অনুরোধ করছি কত হয়েছে গো জেনে আসুন এক্সাক্ট ফিকারটা জানা যে অনুরোধ করছি যখন আপনি ভোটটা দেবেন ওই সময় মাথার ঠান্ডা রাখুন যা টাকা পয়সা বিটানির প্যাকেট যা দিচ্ছে সব নিয়ে নেবেন ছাড়বেন না ভোট দেওয়ার সময় মাথা ঠান্ডা করে সঠিক জায়গায় ভোটটা দিলেই আপনার অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না আর আপনাকে সজাগ হতে হবে ফান্ডামেন্টাল রাইটস যেমন আছে ফান্ডামেন্টাল ডিউটিসটা পালন করতে হবে সংবিধানের একান্নর এ ধারাতে আছে সকলে ভালো থাকবেন আজকের যে এই রক্তদান শিবিরে যে সমস্ত রক্তযোদ্ধারা রক্ত দিলেন তাদেরকে ধন্যবাদ জানাই দীর্ঘক্ষণ ধরে আমাদের আমাদের বক্তা যারা বক্তব্য দিলেন